Book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি খুবই ভালো। মিও আমোরে থেকে নববর্ষের উপহার স্টক শেষ হওয়ার আগে কালেক্ট করতে বলছে। বিষয়টা হচ্ছে যে আমরা সকলেই জানি আবোল তাবোলের একশো বছর পূর্ণ হয়েছে এবং এই উপলক্ষে ওনারা যে কোনো জিনিস ক্রয়ের ওপরে একটি ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার ফ্রি দিচ্ছেন, যেটাতে আবোল তাবোলের গোটা বিভিন্ন যে ছবিগুলো ব্যবহার করা হয়েছিল, ইলাস্ট্রেশনগুলো ব্যবহার করা হয়েছিল সুকুমার রায়ের, সেগুলো রয়েছে এবং এটা সম্পূর্ণ কমপ্লিমেন্টারি। আপনি ছোট বড় যে কোনো কেক, পেস্ট্রি যা খুশি কিনুন না কেন তার সঙ্গে দেওয়া হচ্ছে, কিন্তু যে আগে যাবে সে আগে পাবে, এই ভিত্তিতে বিষয়টা হচ্ছে। এবং এটা কিন্তু আমার বিশ্বাস দু একদিন তিন দিনের মধ্যে শেষ হয়ে যাবে, কারণ এটার তো চাহিদা একটা থাকবেই। কাজেই আপনারা আপনাদের নিকটবর্তী যে মিও আমোরে স্টোর রয়েছে সেখানে আজই যান। ছয়ই এপ্রিল অর্থাৎ আজ থেকেই শুরু হয়েছে বিষয়টা। কিছু একটা কিনুন, জেনে নিন বিষয়টাকে এবং তারপরে অবশ্যই জিনিসটাকে পেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। তো এই ছোট্ট খবরটা প্রথম আপডেট হিসেবে থাকলো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেট রয়েছে the cafe table থেকে। The cafe টেবিলের নতুন একটা ঠিকানা হয়েছে, সেটা সম্পর্কে জানাটা দরকার, না হলে কলেজ স্ট্রিটে গিয়ে এদিক ওদিক হতে হবে। তো the cafe টেবিলের নতুন যে ঠিকানা সেটা হয়েছে উনিশ নীলমণি দত্ত লেন, কলকাতা সাত লক্ষ বারো, শ্রদ্ধানন্দ পার্কের বিপরীত গলি, আমহার্স্ট স্ট্রিট এবং সূর্য সেন স্ট্রিটের ক্রসিংয়ের নিকটে। পনেরোই এপ্রিল থেকে এই নতুন বুক স্টোরটা কিন্তু উদ্বোধন হচ্ছে। আর নিজস্ব বুক স্টোর অপরিবর্তিত থাকছে, ভারতী বুক স্টল, যেটা থেকে ক্যাফে টেবিলের বই পাওয়া যেত। তো এই ছোট্ট আপডেটটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, কারণ বুক স্টলে অনেক সময় গিয়ে যদি ঠিকমতো ঠিকানা না জানা যায় বেশ সমস্যার মধ্যে পড়তে হয়। সো সেই কারণে জানিয়ে রাখলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবারের আপডেট হচ্ছে নতুন অডিও স্টোরি নিয়ে। তো আপনারা সকলেই জানেন যে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষিত হয়েছে। সেই উপলক্ষে বড়দার কাহিনীকে স্পেশালি একটা স্থান দেওয়া হচ্ছে এবং শনিবারে অর্থাৎ ছয়ই এপ্রিল আজকে আপনারা আকাশবাণী, মালকোষ এবং সবুজ চশমা এই তিনটিকে প্রিমিয়ার হতে শুনতে পারবেন সানডে সাসপেন্সে। কাজেই খুব ভালো একটা দুপুর কাটতে চলেছে আপনাদের। যদি লাইভ না শোনার সুযোগ বা সময় না থাকে, রাতে শুনবেন, তাও ভালো লাগবে। মির্চি রেডিওর যে ইউটিউব পেজটা রয়েছে সেখানে কিন্তু আপনারা গেলে অবশ্যই শুনতে পারবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
নববর্ষ উপলক্ষে সুখী গৃহকোণ পয়লা এপ্রিল সংখ্যা প্রকাশিত হয়ে গেছে, আউটলেটে পাওয়া যাচ্ছে, দাম চোদ্দ টাকা। নববর্ষের সেকাল একাল নিয়ে প্রবন্ধ রয়েছে, রয়েছে বৈশাখী বিভিন্ন পদাবলী, দুইটি প্রেমের গল্প রয়েছে, দুটি হাসির গল্প রয়েছে, সাবেকি রান্না চোদ্দ রকমের পদ রয়েছে। কাজেই ভালো একটা পত্রিকা মাত্র চোদ্দ টাকা মূল্যে। আপনারা সকলেই যারা সুখী গৃহকোণের পাঠক তাদের জন্য এই আপডেটটি দিয়ে রাখলাম, অবশ্যই পারচেস করার চেষ্টা করবেন। চলুন পরের খবরটিও জেনে নিই। দেশ পত্রিকার নতুন যে সংখ্যা সেটার বিজ্ঞাপন দেখতে পেয়েছি, সেটা তুলে ধরছি। দোসরা এপ্রিল প্রকাশিত হয়ে গেছে সংখ্যাটি, বর্তমানে পাওয়া যাচ্ছে আউটলেটে। দেখে নিন। শ্রদ্ধার্ঘ্য রয়েছে স্বামী শরণানন্দের, উনি কিছুদিন আগেই আমাদের ছেড়ে চলে গেছেন। এবং বিজ্ঞান নিয়ে রয়েছে, মন্তব্য নিয়ে রয়েছে, গ্রন্থলোকেও একটা হেমন্ত হেমন্ত মুখোপাধ্যায়ের রচনা সমগ্রের ওপর আলোচনা রয়েছে। বেশ ভালো একটা সংখ্যা। আপনারা যারা ইন্টারেস্টেড অবশ্যই এবিপির এই যে দেশ পত্রিকাটি এই মাসের, সেটিকে কালেক্ট করে নিতে পারেন আউটলেটে। যখন আউটলেটে যাবেন একসাথে সুখী গৃহকোণ, দেশ, কিশোর ভারতী, শুকতারা, আনন্দমেলা, যেগুলো আপনার পছন্দ হবে একসাথে নিয়ে নেবেন। তাহলে কি হবে যে একসঙ্গে পত্রিকাগুলো সমস্তটাই কালেক্ট করা হয়ে যাবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। অনেকেরই ইচ্ছা থাকে নতুন বই প্রকাশের, কিন্তু সময় সুযোগের অভাবে হয়ে ওঠে না। রাঙামাটি প্রকাশনী আপনাদের দিচ্ছে সেই সুযোগ। দেখতেই পাচ্ছেন গল্প, কবিতা, উপন্যাস, প্রবন্ধ, থ্রিলারের ওপরে কুড়ি এপ্রিল পর্যন্ত আপনারা আপনাদের পাণ্ডুলিপি পাঠাতে পারেন। রাঙামাটি সদর দপ্তর হচ্ছে শান্তিনিকেতন, বোলপুর, বীরভূমে। তো আমি কিন্তু রাঙামাটির স্টল দেখেছিলাম বইমেলাতে, কৃষ্ণনগর বইমেলা, মুর্শিদাবাদ জেলা বইমেলাতেও দেখেছিলাম। তো আমার মনে হয় যে আপনারা দেখতেই পারেন খোঁজ নিয়ে, ইমেল এবং নাম্বার তো দেওয়া রয়েছে। তার সাথে জানাই এই সময় কিন্তু বিভিন্ন সংস্থাই বিভিন্ন ধরনের পাণ্ডুলিপি নিচ্ছেন, কারণ সামনে রয়েছে পূজাবার্ষিকী এবং অন্যান্য বিষয়ের ওপর কাজ। অনেকেই চেষ্টা করেন পূজার উপলক্ষে বেশ কিছু বই প্রকাশ করতে, এবং অবশ্যই তাছাড়া সামনে যে বইমেলা আসতে চলেছে এখন থেকেই কিন্তু অনেকে কাজ এগিয়ে রাখছেন। তো সেই জন্য প্রকাশনী সংস্থাগুলো এখন থেকেই চাইছে বিভিন্ন পাণ্ডুলিপি। তো আপনাদের যদি একটু সুযোগ হয় এবং ইচ্ছা থাকে তাহলে এই টপিকগুলোর উপরে লেখা পাঠাতে পারেন। চলুন পরের খবরের দিকে এগিয়ে যাই। কৃত্তিবাস পত্রিকায় একটু বিশেষ ধরনের আলোচনা নিয়ে এবার কিন্তু একটু নতুন সংখ্যা হতে চলেছে নাটক নিয়ে, বাঙালি এবং বাংলার থিয়েটার। কৃত্তিবাসের মেগাতে এটা প্রকাশিত হতে চলেছে মোটামুটি ওই আঠেরোই এপ্রিল। দাম রাখা হয়েছে একশো টাকা। নাটক কিন্তু সত্যিই খুব ভালো লাগে, যারা দেখেছেন কমেন্টে জানাবেন। আমার এক বন্ধু রয়েছে, সেও আমাকে বারবার বলে নাটকে যেতে এবং চেষ্টাও করি আমি। তো খুব ভালো লাগে নাটকে সামনে যখন মঞ্চস্থ হয় আর কি বিষয়টা। তো অবশ্যই নাটকের ওপর এই ধরনের লেখা পড়তে ভালোই লাগবে। তো যাদের ইন্টারেস্ট রয়েছে দেখতে পারেন। আমি তো সমস্তটাই বলেই দিলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
দ্বীপ প্রকাশনী থেকে নতুন বই প্রকাশিত হতে চলেছে নববর্ষ উপলক্ষে। নববর্ষ উপলক্ষে বেশ কিছু নতুন বই প্রকাশিত হওয়ার কথা রয়েছে দ্বীপ প্রকাশনী থেকে, তারা একে একে অ্যানাউন্স করবেন এটাও জানিয়েছেন। তো রাজাধিরাজ ভট্টাচার্যের বোহেমিয়ার স্বপ্নদর্শন, তো বোহেমিয়ানের স্বপ্নদর্শন নামে বইটার প্রচ্ছদটা আমার বেশ ভালো লেগেছে। ভেতরে সূচিপত্র ইত্যাদি কিছুই প্রকাশিত হয়নি, এখন দেখা যাক কীরকম হচ্ছে। তবে এরকম নতুন নতুন বইয়ের আপডেট জানতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে অনেক নতুন বই বেরোতে চলেছে বুক ফার্ম এবং দ্বীপ এবং অন্যান্য প্রকাশনী থেকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আপনারা সকলেই জানেন দেব সাহিত্য কুটির একটা অত্যন্ত পুরনো সংস্থা এবং বিশ্বস্ত সংস্থা। তো সেই সংস্থার অনেক পুরনো বই রয়েছে, অনুবাদ বই রয়েছে। তো সেই বইগুলোর মধ্যে কিছু বই ষাট টাকার বিনিময়ে পাচ্ছেন আপনারা, ষাট টাকা মুদ্রিত মূল্যের ওপরে, তার উপর যদি ছাড় দেয় তো আরও ব্যাপার। তো দেখতে পাচ্ছেন আলেকজান্ডার ডুমার ব্ল্যাক টিউলিপ থেকে শুরু করে কাউন্ট অফ মন্টিক্রিস্টো রয়েছে, অ্যাডভেঞ্চার অফ মার্কোপোলো রয়েছে। এই যে যে বইগুলো এখন আমি দেখাচ্ছি সবকটা বই ষাট টাকা মুদ্রিত মূল্য। তো এই সুযোগে যদি আপনারা যান দেব সাহিত্য কুটিরের হাউসে কিংবা ফোন করেন বা ওনাদের ওয়েবসাইটে যান, তাহলে কিন্তু এগুলোতে ষাট টাকার বিনিময়ে পেয়ে যাবেন এবং অবশ্যই যদি ছাড় থাকে তাহলে তো আরও কম। তো এটা অফিসিয়ালি ওনাদের তরফ থেকে জানানো হয়েছে বলে আমিও জানিয়ে দিলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। ঈদ সংখ্যা উপলক্ষে একটি পত্রিকা প্রকাশিত হতে চলেছে, সেখানে আমার যেটা আকর্ষণ রয়েছে সেটা হচ্ছে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের একটি লেখা। দেখুন নিচে ডান কোণে লেখা রয়েছে এবং নারী সমুদ্র ও নাবিক, এইটা হচ্ছে উপন্যাসটির অংশ। তো বইটা কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল হচ্ছে আর কি। তো আপনারা যদি একটু খোঁজ পান সিল্ক রুট নামে এই পত্রিকাটিকে দেখতে পারেন। বাংলাদেশেও প্রকাশিত হচ্ছে এখন, হয়তো কিছু আউটলেটে আমাদের কলকাতার এদিকেও পাওয়া যাবে। যদি পান অবশ্যই জানাবেন। বিশেষত হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখাটা আছে বলে আরও আপনাদের সামনে তুলে ধরলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শারদীয়ার জন্য লেখা নেওয়া হচ্ছে এবং লেখার লাস্ট ডেট রয়েছে তিরিশে এপ্রিল, অর্থাৎ সময় বেশি দিন নেই। আপনারা চাইলে লেখা দিতে পারেন। শারদীয়া দশভূজা চোদ্দোশো একত্রিশ চতুর্থ বর্ষে সম্পাদনায় রয়েছেন প্রতীক কুমার দত্ত। তো আপনারা মেল বডিতে টাইপ করে ভ্রমণ কাহিনী থেকে শুরু করে ছোট গল্প, কবিতা, উপ প্রবন্ধ সবটাই দিতে পারেন। ফটোগ্রাফি, অঙ্কন বিভাগও দিতে পারেন। তো সব মিলিয়ে এখানে যাবতীয় তথ্যাদি দেওয়া রয়েছে। আপনারা চাইলে অবশ্যই লেখা পাঠান যারা ইচ্ছুক। সময় বেশ কিছুটা হাতে রয়েছে বলে আপনারা কিন্তু লেখাটা তৈরি করতে পারবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা লেখালেখি করেন তাদের জন্য বড় সুযোগ, আপনার লেখা এবার অডিও স্টোরি রূপে শোনা যেতে পারে, কারণ এখানে একটা সুযোগ রয়েছে। দেখুন আমি বিজ্ঞাপনটা দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস যে ninety one point nine Friends F M সেখানে নেওয়া হচ্ছে। তো আপনারা এখানে দু হাজার শব্দের মধ্যে বা চার হাজার শব্দের মধ্যে গল্পটা পাঠাতে পারেন। শহরকেন্দ্রিক এবং সমকালীন হতে হবে। বিষয় প্রেম, বন্ধুত্ব, থ্রিলার, মিস্ট্রি কিংবা আধুনিক যে কোনো প্লটে। আপনার নাম, ঠিকানা, মোবাইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন ইমেলে, এবং গল্প নির্বাচিত হলে আপনাদের জানানো হবে। আর প্রতি শনিবার দুপুর একটা থেকে তিনটের মধ্যে এই নির্বাচিত গল্পগুলিকে শোনানো হবে গল্প পাঠ আর জে রাজার কণ্ঠে। তো অবশ্যই একটা ভালো সুযোগ, দেখতেই পারেন যারা ইন্টারেস্টেড, কারণ গল্প নেওয়া হচ্ছে। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম বেশ কিছু নতুন নতুন আপডেট আপনাদের সামনে তুলে ধরতে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।